Mister Shauvik Gayen, Shauvik on the Way YouTuber, he is also, he has also attended this program to cover the program as per our request. So we convey thanks to Mister Gayen for participating and for attending this program and for covering this program. Thank you all.
Hello, নমস্কার, প্রণাম গাইস, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা এখন ভাবছো যে আমি এত রেডি হয়ে কোথায় যাচ্ছি, ব্লেজার ফ্লেজার পরে। মেন ব্যাপার যেটা, সেটা হলো আজকে একটা স্পেশাল জায়গাতে যাচ্ছি। সেটা হলো একটা বডি বিল্ডিং কম্পিটিশন হচ্ছে Jadavpur-এ। তো যেটা আমি অলরেডি ভিডিও করেছিলাম, যে স্যার বলেছিলেন যে Jadavpur-এ যে বডি বিল্ডিং কম্পিটিশনটা আছে, তো ওটা আমি আজকে কভারেজ করতে যাচ্ছি অ্যাজ এ রিপোর্টার বলতে পারো, অ্যাজ এ ব্লগার। সেটা একটা ওভারভিউ নেবো, আর হচ্ছে যারা অ্যাথলিট আছে তাদের সাথে কথা বলবো, প্লাস জাজেসদের সাথেও কথা বলবো। এটা আমার ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, তো কেমন কি হয় দেখা যাক। আমি একা যাচ্ছি না, আমি আর Ritam যাচ্ছি, কারণ Ritam আমার হচ্ছে ভিডিওটা শ্যুট করে দেবে, কারণ ইন্টারভিউ নেওয়াটা আশা করি একার পক্ষে একটু হ্যাকটিক হয়ে যায়। তো যেহেতু ফ্রি আছে ওকে বললাম, তো আমার সাথে যাচ্ছে। তো আমাকে ও কুড়ি মিনিট লেট করে দিয়েছে, দেখতে পারো।
কুড়ি মিনিট তো দাঁড়িয়ে আছে ওর জন্য, কুড়ি মিনিট ধরে ওয়েট করে যাচ্ছি, আমার ভিডিওগ্রাফার আসছে না। সবাই আস আবার কি ভুলে গেছে, যা বাবা।
যাই হোক, নো প্রবলেম, এটা তো জাস্ট চলতে রাখা, লেট হয়নি, আমরা ঠিকঠাকই আছি। আমি একটু আগেই টাইম দিয়েছিলাম ওকে, ঠিক টাইমে বেরিয়েছি আমরা।
চলো এপার থেকে ঢোকো।
এরপর দিয়ে মায়ের দর্শন করি বলছিস, খোলা আছে শিওর?
হ্যাঁ,
Ritam বলছে শ্মশানের উপর দিয়ে যাওয়ার জন্য, মায়ের আশীর্বাদ নিয়ে যাবে। বাবা বসে আছে পুরো মেন গেটে, পাহারা দিচ্ছে বাবা। আর এই হচ্ছে মায়ের মন্দির, ওম শান্তি। এই কুকুরটা এখানেই থাকে। যাই হোক, জ্যাম পড়েছে, তাই আমরা মেন রোড থেকে পাড়ার মধ্যে ঢুকে গেছিলাম কালকের মতোই। দিয়ে একদম পুরো রেলগেটের মুখে উঠবো, দেখা যাক ফাঁকা পাই কি। একদম পুরো ফাঁকা পেয়ে গেছি। এই গাড়িটাই জ্যাম করেছিল। যাই হোক, আরও মনে হয় গাড়ি আছে পিছনে।
আর দু সেকেন্ড আগে এলে
হুম, আর দু সেকেন্ড আগে আসলে এই গাড়িটা আমাদের আর
মানে ওই জায়গাটা যদি না আমরা ভাবতাম যে ঢুকবো কি ঢুকবো না, একেবারে ঢুকিয়ে দিতাম তাহলে হয়ে যেত।
হুম হুম না ভাবতে হয় না, একটু তো ভাবতে হবে। ফুল রং সাইড দিয়ে ঢুকছি, অন্যদিকের গাড়িগুলো কি কন্ডিশন না কন্ডিশন। যাই হোক, মেন জ্যাম তো পাইনি, ওখানে তো পাঁচ মিনিট দাঁড়াতে হয়নি। এই তো গাড়ি এমনি এক্ষুনি টপকে দেবো ওখানে। কিন্তু মেন টপকাতে গেলে আমাকে সামনে কেউ আসে কি না সেটা আমাকে দেখতে হবে। যতক্ষণ ওই ভিজুয়াল ক্লিয়ার হচ্ছে ততক্ষণ আমি যেতে পারবো না। That's the rule actually. এই যে ভিজুয়াল ক্লিয়ার হওয়া খুব জরুরি। ফোনে দেখে যেন মনে হয় যেন কিছুই নয়, আমি তো দেখেছি ভিডিওতে যখন দেখি তখন মনে হয় তো ইজি, এ তো এখান থেকে যাওয়াই যাবে কনফার্ম, কিন্তু সবসময় কনফার্ম হয় না। প্রবলেম একশোর মধ্যে একটাই আসে, নাইনটি নাইন বার নিরানব্বই বার তো কোনো প্রবলেম হবে না, ওই একবারের জন্যই আমাকে প্রিকশন একশো বার নিতে হবে। চলো, অনেক ভাট বকে দিয়েছি, আমরা ধামুয়া ক্রস করে ফেলেছি। এখন বাজে ঘড়িতে কটা চৌত্রিশ মতো, দুটো চৌত্রিশ। যেটা দেখাচ্ছিলাম কালকে স্কুল, স্কুলের সামনে দুখানা বাম্পার, দিকে দুটো বাম্পার করে রেখেছে। এই রাস্তায় মোটামুটি ভালো স্পিড মেনটেন করা যায়।
মোটামুটি ষাট সত্তর তো আরামসে, এখনই তো তিয়াত্তরে যাচ্ছে। আমরা এখন জুলপিয়া থেকে নেপালগঞ্জের রাস্তায় উঠে গেছি। এখন বাজে তিনটে, তিনটের সময় আমরা নেপালগঞ্জের রাস্তায় উঠলাম জাস্ট। এই জুলপিয়া থেকে দুশো তিনশো মিটার মতোই আসলাম, বেশি আসে জুলপিয়া মোড় থেকে। ফার্স্ট যাবো এখন আমি আমার রুমে, রুমে কিছু জিনিস রেখে দেবো, ল্যাপটপ ফ্যাপটপ যেগুলো আছে সেগুলো রেখে দেবো, না এত ভারী ব্যাগ নিয়ে যাওয়া পসিবল নয়। আজকে মোস্ট প্রবাবলি বাড়িতে ব্যাক করবো না, আমি আর Ritam আমার ফ্ল্যাটেই থেকে যাবো। কালকে আবার খেলা আছে, কালকে আমাদের ক্রিকেট টুর্নামেন্ট আছে সেরা লেভেলের। কালকে সবই স্পন্সরে আছে। একটা দাদার বার্থডে আছে, আগের দিন আগের ভিডিওতে তোমরা দেখলে দেখে থাকবে, দাদাকে উইশ করছিলাম, দাদা বলছিল ইন অ্যাডভান্স কালকেই দাদার বার্থডে, তো that's why দাদা হচ্ছে মাঠটাকে স্পন্সর করেছে। আর সবুজ আছে, সবুজ সবুজ হচ্ছে কো পার্টনার, হচ্ছে জার্সি স্পন্সর করেছে আমাদের টিমের, অনলি ফর মানে ওজি লেজেন্ডসের জার্সি স্পন্সর করেছে সবুজ, পাওয়ার্ড বাই পুরোহিত বাজার ডট কম। পুরোহিত বাজারের তরফ থেকেও জার্সি স্পন্সর করেছে। তো আমার নামে জার্সি লেখা হয়েছে, আমার নাম্বার আমি বলেছিলাম eighteen, because I am Kohli fan. কোহলির মতো খেলতে পারি না, কিন্তু কোহলি তো legend, ultra legend, legend legend होता है और फैन फैन होता है, इसलिए तो मैंने मेरा নাম্বার এইটিন চুনা है। দেখা যাক কালকে কিরকম কি খেলা ফেলা হয়। আচ্ছা, কালকে তো ব্যাটেল আছে আচ্ছা খাসা, কারণ এর প্রথম ম্যাচটাতে প্রথম যেটাতে খেলেছিলাম ওটাতে সিরিজ আমরা জিতেছি, নেক্সট পরের একটা সানডেতে খেলেছি সিরিজে আমরা হেরে গেছি। আর কালকে দেখা যাক, কালকে তো মানে আমাকে উইকেট কিপার বানিয়ে দিয়েছে, উইকেট কিপিংয়ে ক্যাচ ফ্যাচ উঠছে, দেখা যাক, বলছে তুই পারবি, একদিন কিপিং করিনি। সব ফরম্যাটেই খেলতাম একটা সময়, মোটামুটি ঠিকঠাকই খেলতাম, যতটুকু পাড়ার মধ্যে গলি ক্রিকেটের দরকার পড়ে আর কি, ততটুকু মোটামুটি খেলতাম। এখন আর খেলা হয় না, এই যে আমি সুযোগই পাইনি, আর কার সাথে খেলবো, কেউ তো নেই, আর ওই ট্রাফে যাওয়ার মতো কন্ডিশনও নেই, তো আমার একার হলে হবে না, ওদের সবার তো ফাঁকা হতে হবে, অন্তত পাঁচ সাত জনের তো ফাঁকা হতে হবে, সেটা কোথায় পাবো। মাঝে দু বছর মতো আগে, দু তিন বছর মতো আগে, এই শীত তার আগের শীত বা তার আগের শীত এরকম কিছু একটা হবে, আমরা হচ্ছে ক্রিকেট কিনে ব্যাট কিনেছিলাম, আমি নিজে গিয়ে কিনে এনেছিলাম যে আমরা হচ্ছে আমাদের ওখানে যে পার্কটা আছে ওই পার্কের মধ্যে খেলবো। ওখানে কদিন খেলেও ছিলাম, তখন আস্তে আস্তে হাতটা একটু সেট হয়েছিল, কিন্তু তারপরে ওখানে ওই বিল্ডিং আছে, ওখানে বল ফল চলে যেত, যেহেতু গায়ে নেট করা ছিল, নেট করা নেই তোমরা দেখেছো, তো বল ফল গিয়ে লাগতো জানালাতে বা হচ্ছে ক্যাম্প ওদের প্রেমিসেসের মধ্যে ঢুকে যেত, বলতো তোমরা এত বড় ছেলে হয়ে এরকম করছো, মানে যেন আমরা সে ক্রাইম করছি কিছু একটা, না আমরা কোনো ক্রাইম ফাইম করছি, তাহলে থাক বন্ধ করে দিই, খেলা বন্ধ করে দিয়েছি। অনেক উল্টো পাল্টা কথা অনেকবার শুনতে হয়েছে, সেই জন্য আর খেলিনি। সেই জন্য এখন একটা সুযোগ এসছে তাই খেলছি, খেলার তো ইচ্ছা বাচ্চাবেলা থেকেই ছিল। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই চলে আসলাম, অনেকটা মানে প্রায় হাফের বেশি চলে এসেছি। একটুখানির মধ্যেই আমরা নেপালগঞ্জ ঢুকে যাবো, নেপালগঞ্জ থেকে সোজা যাবো কবরডাঙ্গার দিকে। কালকে যে রাস্তা দিয়ে বেরিয়েছিলাম তা দিয়েই ঢুকবো আজকে, একটু শর্টকাট আছে, তাড়াতাড়ি হয়ে যাবে। রুমে গিয়ে ব্যাগটা একটু খালি করবো, আবার সঙ্গে সঙ্গে বেরোতে হবে আমাদেরকে। তিনটে পাঁচ হয়ে গেছে।
আমরা এই রুমে এসেছিলাম, এখন বাজে সাড়ে তিনটে।
সাড়ে তিনটায় ঢুকেছি, এখন তিনটে চৌত্রিশ হয়েছে। বসার টাইম নেই, আমরা জাস্ট ব্যাগটা রাখলাম, ল্যাপটপটা রেখে এখন আমরা বেরিয়ে যাচ্ছি টু the venue. তো একটা বেস্ট অফ লাক জানিয়ে দাও আর কি। চলো যাই এবারে। বাচ্চা বাটি বসে আছে এখানে। কিরে, বেড়ালটা দেখতে পেলাম না। চলো দুগ্গা দুগ্গা। টালিগঞ্জ এসে গেছি আমরা, একটু লেট হয়ে গেছে, বারবার ফোন আসছে, প্রায় চলে এসেছি। সিগনাল সিগনাল, এখান থেকে বেশিক্ষণ লাগবে না, কাছাকাছি আছে। জ্যাগুয়ার আসছে, জ্যাগুয়ার সেরা লাগছে। সিগন্যালটা কব দেগা রে তু। চলো সিগন্যাল পেয়ে গেছি। আর এক মিনিট বলছে, এক মিনিটের মধ্যে পৌঁছে যাবো আমরা। চলে এসেছি মোস্ট প্রবাবলি। আচ্ছা ওই যে মনে হয় ভেনু, যত সম্ভব I think this is the venue. এই হচ্ছে আমাদের কৌশিকবাবু আছে। সেরা লাগছে কৌশিকবাবু তোমাকে। হ্যাঁ, একটু তো ড্রেস পরে আসতেই হবে।
তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখন কিছু স্টার্ট হয়নি, ঠিক আছে। আমি চারটে পনেরো কুড়ির দিকে চলে এসেছিলাম, আর এখন ঘড়িতে বাজে কটা? এখন ঘড়িতে বাজে সাড়ে চারটে মতো, ঠিক আছে। এখন সবাই বসে আছে, এখন রেস্ট করছে সবাই।
বলো করছো?
হ্যাঁ স্যার, হ্যাঁ ঠিক আছে, আমি জাস্ট হ্যাঁ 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 okay okay thank you thank you একদম একদম ওভারভিউটা জাস্ট দিয়ে দিচ্ছি, তারপরে তো কম্পিটিশন তখন চলবে, তখন তো প্রপারলি ভালোভাবে দেখানো যাবে।
পরে করবে। হ্যাঁ, লাইট যা আসুক, ইলেকট্রিশিয়ান আসুক, তারপরে কথা বলবো। হ্যাঁ, চলবে। আমাদের এই এরিয়া তো ইয়ে তো অরূপ বিশ্বাস তো একটু আমায় ফোন করলো যে আসবে, আসতে একটু দেরি হবে, নটায় বললো আসবে, বললো নটায় আসবে, এই তো ফোন করলো।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। এখানে হচ্ছে টিফিনের ব্যবস্থাও আছে, যারা অ্যাথলিট যারা আসছে তাদের জন্য। স্টেজে আলো জ্বলে গেছে, দেখতেই পাচ্ছ, রেডি হচ্ছে। ইন্টারভিউ জার্নিতে আমার পদার্পণ স্টার্ট। তোমরা আজকে সন্ধ্যে সাতটার ব্লগে দেখতে পাবে কেমন কি ইন্টারভিউ নিচ্ছি না নিচ্ছি। আর মোটামুটি কিছুটা ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, আর কিছু বাকি আছে। এদিকে রিতম ঘুরে বেড়াচ্ছে একার মতো। এই হচ্ছে আমার বাইক রাখা আছে এখানে, ঠিক আছে। আমি আর রিতম এসেছি, রিতম কিছু আমার শ্যুট করে দেবে, কিছু শ্যুট করেও দিয়েছে, আর কিছু নিজে শ্যুট করেছি। দেখতেই পাচ্ছ অনেক লোক এসেছে, অনেক ব্যাপার। আর এটা হচ্ছে বিক্রমগড় হরিসভা, এর পাশেই হচ্ছে কম্পিটিশনটা। এখানে সামনে এদিকে গেলে টালিগঞ্জ, আর এদিকে গেলে হচ্ছে Jadavpur eight B bus stand, Jadavpur station, railway station আছে। তো দেখা যাক কেমন কি হয়, এখনো স্টার্ট হয়নি, সবকিছু রেডি চলছে। দেখতে পাচ্ছ মাইকে হাঁকছে, হয়তো শুনতেও পাচ্ছ।
Mister Shauvik Gayen, Shauvik on the way YouTuber, he is also he has also attended this program to cover the program as per our request. So we convey thanks to Mister Gayen for participating and for attending this program and for covering this program.
Thank you.
Thank you all.
তো এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন ওয়েস্ট বেঙ্গল বডি বিল্ডিং ফেডারেশনের secretary mister Shankar Chatterjee sir.
Ladies and gentlemen,
এখন বাজে ঘড়িতে কটা বাজে? সাতটা পঞ্চাশ, মানে আটটা বাজতে যায়। তো এখন দেখতে পাচ্ছ কত গাড়ি চলে এসছে, কত লোক এসছে। এখন এখানে কালারিং হচ্ছে, পোজিং হচ্ছে, এখন চলছে খেলা। এখন হচ্ছে সিক্সটি ফাইভ সিক্সটি কেজি চলছে, এবার সিক্সটি ফাইভ কেজি স্টেজে উঠবে, ঠিক আছে। তারপর সেভেন্টি, তারপর সেভেন্টি ফাইভ কেজি, তারপর অ্যাবাভ সেভেন্টি ফাইভ। তো আজকে এই হচ্ছে কম্পিটিশন। এখান থেকে বেরোই, বেরিয়ে তারপর কথা হচ্ছে। সেরা টক্করওয়ালা খেলা তো এইবার হবে।
Judges, দর্শককে বাঁচবেন। অরূপ বিশ্বাস মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। অরূপ বিশ্বাস মহাশয় Minister in charge Power and Electricity and Housing. আমরা আনন্দিত, আমরা গর্বিত, উনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন।
না না ঠিক আছে, এটাই মেন।
ডেডিকেশন লেভেলটা। রিল্যাক্স, একটু হাততালি।
সেভেন্টি কেজি ফাইনাল, ছজন বাছার পালা।
ফোর ব্যাক ডবল বাইসেপ।
তো যেমনটা তোমরা দেখতে পাচ্ছ গাইজ, আমি এইমাত্র বেরোলাম, এখন বাজে এগারোটা দশ মতো। তো এই মাত্র কম্পিটিশন শেষ হলো। তো এখন আমি যাচ্ছি জোকাতে। আমি এখন টালিগঞ্জের দিকে এগোচ্ছি। তো টালিগঞ্জ থেকে আমি এখন যাব জোকা। আমি আর রিতম আছি, রিতম আর আমি আজকে থেকে যাব, কারণ রাত এগারোটা বাজে, এই সময় তো বাড়ি যাওয়া পসিবল নয়। তো সেই জন্য আমি এখানে থেকে যাবো আমরা আজকে। আর কালকে আমার আমার ক্রিকেট ম্যাচটা রয়েছে, ওটা খেলে তারপরে বাড়ি চলে যাব। চ্যাম্পিয়নশিপের মেন ভিডিওটা আজকে সন্ধ্যা সাতটা সাত পিএমে আসছে, তোমরা অবশ্যই দেখো, কেমন লাগলো জানিও। আর এই লাইফের ফার্স্ট টাইম যেখানে আমাকে উত্তরীয় পড়িয়েছে, আমি জানি না এটা আমি হচ্ছে যোগ্য কিনা, এটা অনলি পসিবল হয়েছে আমার gym trainer mister S K Idris আলীর জন্য। তো thank you so much sir, thank you so much. রাতের খাবার নিচ্ছি, আমাকে এই যে দিয়েছে এই গিফট একটা, জানি না কি আছে এর মধ্যে, কিছু একটা আছে, ব্রয়লার ফয়লার কিছু একটা, বা আর ইচ্ছা খাবার, যেহেতু আমার বলা ছিল একজন আসছি, তো তার জন্য একজনের খাবার দিয়েছে আমার খাবারটা। আর যেহেতু রিতম আছে, তো এখান থেকে একটা বিরিয়ানি নেবো আমরা, নিয়ে যাবো রুমে। তো আমরা অতটা খেয়াল করিনি, এখানে শেষ হয়ে গেছে বিরিয়ানি। এক পিছনে একটা দোকান দেখছি, ওখানে যাই, গিয়ে নিয়ে নেবো। এটা হচ্ছে কবরডাঙ্গা টু টালিগঞ্জ রোড, একটু ব্যাকে যাচ্ছি আমরা। প্রোগ্রাম হচ্ছে বডি বিল্ডিং কম্পিটিশনের পরে আমি আর রিতম আছি এখন, এখন দাঁড়িয়ে আমরা কনসার্ট এনজয় করছি, কনসার্ট। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরে ভিডিও ভিডিওতে। Till then tata. Biscuit দিচ্ছে, কেমন লাফাচ্ছে দেখো, লাফাচ্ছিল।